আসসালামু আলাইকুম। সুপ্রিয় কৃষক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আমি একটা জমির আইল দিয়ে হাঁটতেছি। তো দুই পাশে দুই প্রকার ধান রয়েছে। তো আমার বাম দিকে যে ধানটা দেখা যাচ্ছে বা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে মিরাক্কেল গ্রোথ মারা আছে। আর আমার ডান পাশে যে ধানটা, এটা মিরাক্কেল গ্রোথ মারা নেই। ধানটা বেশি না, 4 দিন আগা পিছা লাগা, 4 থেকে 5 দিন। হ্যাঁ, বামেরটা 5 দিন আগে লাগানো হয়েছে এবং ডানেরটা 5 দিন পরে লাগানো হয়েছে। তো মিরাক্কেল মারা এবং মিরাক্কেল মারা না মারা ধানের পার্থক্য, বর্তমানে যে কোয়ালিটি, এই কোয়ালিটির পার্থক্য, অনেক পার্থক্য বিরাজমান। এই ধানটি দেখেন আর আপনি এই ধানটি দেখেন কি অবস্থা, অনেক পার্থক্য। তো সম্মানিত কৃষক, আপনারা মিরাক্কেল গ্রোথের যে একটা দৃশ্যমান রেজাল্ট আছে, এই রেজাল্টটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। চমৎকার একটা রেজাল্ট। দেখেন এই ধানটা কতটা চমৎকার হয়েছে, বর্তমানে কতটা চমৎকার হয়েছে। তো আসলে মিরাক্কেল গ্রোথের রেজাল্ট বাম্পার নিঃসন্দেহে, এতে কোনো সন্দেহ নেই। তো আপনারা মিরাক্কেল গ্রোথ ব্যবহার করুন, অধিক ফসল ঘরে তুলুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।